আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আমরা একটি কচু খেতে এসেছি। এখানে নিউটন পানি কচু চাষ করা হয়েছে। এখানে এই কচু থেকে লতি অলরেডি শুরু হয়ে গেছে, লতি আসছে। আজকে লতি দাদা কাটছে দেখছিলাম। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা আমি আমার ইউটিউব দর্শকদের সাথে আপনি একটু কথা বলেন, আমি আপনাকে ডিস্টার্ব করছি। আপনি এটা কি ঢুকাচ্ছেন? এটা
এটা হচ্ছে ইউরিয়া গুটি সার, ইউরিয়া দিয়ে হচ্ছে মেশিনে চেপে ন্যাকতলের দানার মতো আছে গুটি বানাইছে।
হ্যাঁ, এটা তো ন্যাতফলের গুটি মনে হচ্ছে, এটা ইউরিয়া সার।
ইউরিয়া সার
এটা কিভাবে এই কচুর গোড়া দিতে হবে?
এই আমারে অনেকে হচ্ছে প্রশ্ন করে, ফোন করে যে কচুতে গুটি ইউরিয়া সার কিভাবে ব্যবহার করতে হবে।
হুম, জি জি,
এই আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্য করে বলছি। এই যে গাছ, এই গাছে গাছ থেকে 6 ইঞ্চি, গাছ থেকে 6 ইঞ্চি দূরে, এই 3 ইঞ্চি মাটির তলে, চার সাইডে চারটে।
গাছ থেকে 6 ইঞ্চি দূরে,
বন্ধুরা দেখেন, হ্যাঁ 3 ইঞ্চি মাটির তলে এইভাবে হচ্ছে গুটিগুলো পুঁততে হবে।
ও 3 ইঞ্চি মাটির তলে, চার সাইডে চারটা এই গুটি ওরা দিতে হবে।
গুটি ইউরিয়া প্রতিটা গাছে, প্রতিটা গাছে চার সাইডে চারটে, 6 ইঞ্চি দূরে 3 ইঞ্চি মাটির তলে।
হ্যাঁ দাদা, এই যে বাজারে যে ইউরিয়া সার পাওয়া যায় ওইটা না দিয়ে আপনি এটা দিচ্ছেন কেন?
বাজারে যে ইউরিয়া, ওটা খোলা ইউরিয়া, ওটা উঁচুয়ে মারিয়ে দিলি নাইট্রোজেন উড়ে চলে যায়। আর এই গুটিটা পুঁতে দিলি এই কচুটায় আর কোনোদিন আছে ইউরিয়া সার ব্যবহার করা লাগবে না। এ আছে উগলার গাছের মতো কচুর পাতা কালো মেঘের মতো ই থাকবে, লতির গ্রোথ থাকবে ভালো, লতির দুষ্ট পুষ্ট চেহারা হবে। এই জন্য আছে গুটি ইউরিয়া ব্যবহার করা কচুতে উত্তম।
এটা এই কচুটার বয়স কত আপনার? এটা
এ কচুটার বয়স বেশি দিন না, 45 দিন টেন বয়স আসছে।
45 দিন। এখানে দেখছি আমি, দেখি লতি চলে আসছে অলরেডি।
45 দিন। হ্যাঁ, এই যে লতি চলে আসছে, এই যে বন্ধুরা, এই যে লতি চলে আসছে, এই যে 45 দিনই মাথা এই যে লতি চলে আসছে।
লতি, হ্যাঁ এই যে, জি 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 জি
আর এই গরমে এই লতির যে চাহিদা, বর্তমান পাইকারি 50-60 টাকা এক কেজি লতির রেট।
জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ কচুর লতিতে এই গরমে শরীরটা খুব ঠান্ডা করে।
জি জি। তা আর বাজারে এখন মূল্য দাম আছে কত? পাইকারি কত দাম আছে
এ পাইকারি দাম আছে 50 টাকা 60 টাকা করে আছে, পাইকারি রেট আছে
আজকে? বাজার রেট আছে 50 থেকে 60 টাকা।
60 টাকা।
এখানে আপনি সপ্তাহে কতটা লতি উঠাতে পারবেন?
এখানে যে কচু আছে, এখানে প্রতি সপ্তাহে 1.5 থেকে 2 মণ করে লতি উঠবে।
1.5 থেকে 2 মণ এখানে পাবেন লতি।
হ্যাঁ অবশ্যই।
তা দাদা, আপনি যে কচু চাষ করছেন, আপনি একটু ভিন্ন ধর্মী, যদিও আপনি সেই নিউটন দা, আমাদের আপনার নাম অনুসারে এই কচুর নাম নিউটন কচু, হ্যাঁ, এটা এই নামটা কিভাবে হলো?
আসলে এই নামটার পিছনে অনেক অবদান আছে আমার ডুমুরিয়া উপজেলার কৃষি কর্মকর্তা ইনসাদ আমিন তুহিন স্যার ও আমার খুলনা জেলার অতিরিক্ত DD sir Mohammad Nazrul sir ও কন্দল ফসল প্রকল্পের পিডি মোখলেস স্যার ও পার্টনার প্রকল্পের মনিটরিং অফিসার মোসাদ্দেক স্যার।
জি
আসলে এদের অবদান আমি ভুলতে পারবো না। আমি আছে এই কচুটা নিয়ে 18-19 বছর আছে কাজ করতেছি। কাজ করতে করতে এই কচুটা যেমন কৃষি গবেষণার যে জাতটা, ওই জাতের থেকে এটা হচ্ছে আমাদের স্থানীয় একটা দেশি জাত। এই জাতটায় রোগ ব্যাধিও খুব কম হয়। আর এই কচুটা সর্বোচ্চ 10 ফিট পর্যন্ত উচ্চতা হয়। একটা কচু 35 কেজি পর্যন্ত আমি পাইছি। আর এই কচুটার লতিতেও খুব ভালো স্বাদ, আর কচুতেও খুব স্বাদ, মানে চিনির মতো মিষ্টি।
এভারেজ করে ওই লতি সাদা সাদা লতিরাজের থেকে এটা চাষ করা অনেক লাভ।
আর দাদা, এখানে তো আমি শুনছি এখানে 25 শতক জমি আছে। এই 25 শতক জমিতে চাষ করতে বা কচু লাগাতে আজকে পর্যন্ত আপনার কয়টা খরচ হয়েছে?
এখানে যেহেতু আছে একটু পতিত জায়গা ফেলানো ছিল, এখানে অনেক শ্যাওলা ছিল, গেজানো, এই দিয়ে লিভার টিভার দিয়ে পরিষ্কার করতে এই জায়গাটা একটু খরচ বেশি হয়েছে। তারপরেও আছে এখানে সার লাগতেছে না, একদম সার মুক্ত। যেহেতু আছে ফেলানো জায়গা, ও জৈব সার, পর্যাপ্ত পরিমাণ জৈব সার। আর এখানে আছে ওই যে আপনার যে ফার্মের যে গরু ছিল আপনার 50টি, সেই গরুর যত গোবর এখানে আছে ফেলানো ছিল।
জি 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 জি।
এই জন্য আছে আপনার এখানে সার বিষ মুক্ত। বন্ধুরা, এই 40-45 দিন কচুর বয়স, এখানে খরচ খুবই কম।
তাহলে একেবারেই কম খরচ এখানে, কোনো খরচ সে কত ফিগার যদি বলতেন?
এখানে ধরেন এই 25 শতক জায়গায় আছে চারা লাগিয়েছে আছে শতকে 90 ডিএরি।
জি জি জি
তা এই চারার আছে একটা রেট আছে 60 টাকা করে একটা চারা।
জি জি।
চারায় ধরেন আছে আপনার পড়েছে প্রায় 8-10 হাজার টাকা চারাই গেছে। আর লিভার টিভার দিয়ে পর্যন্ত ধরেন হাজার 20 টাকা এভারেজে খরচ হবে।
খরচ এখান থেকে আপনি কয় টাকা আপনি লাভ করতে পারবেন?
এখান থেকে সর্বনিম্ন আর 20,000 টাকা খরচ করে 1 লক্ষ টাকা বেচা কেনা হবে, আর না হলেও 1 লক্ষ টাকা বেচা কেনা হবে।
এক লাখ না হলে 1 লক্ষ টাকা বেচা কেনা হবে। তা সম্মানিত দর্শক, আপনারা জানলেন নিউটন দাদার কাছে, যদি আপনারা আপনাদের পরিত্যক্ত জায়গা থাকে এরকম, অর্থাৎ পানিওয়ালা জায়গা থাকে, আপনারা সেখানে এই নিউটন পানি কচু চাষ করে একদিকে লতি একদিকে কচু বেচা কেনা করে আপনারা ভালো একটা অঙ্কের টাকা লাভ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।